আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের পরিচ্ছেদ এক, তো দেখো পরিচ্ছেদ এক ভাষা ও বাংলা ভাষা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা এই অধ্যায়টা যখন আলোচনা করব, তো আলোচনা করার ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই অবশ্যই সুন্দর করে নোট তৈরি করবে। তো নোট তৈরি করার ক্ষেত্রে তোমরা সুন্দর করে খাতা কলম নিয়ে বসে যাও এবং আমি এই অধ্যায়টার ক্ষেত্রে প্রথমে আগে বেসিক বিষয়গুলো আলোচনা করব। তো অধ্যায়টার বেসিক বিষয়গুলো আলোচনা করার পর এই অধ্যায় থেকে আমাদের বিগত যে এসএসসি পরীক্ষাতে আসা যে কোশ্চেনগুলো আছে সেগুলো এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু সমাধান করে দিব। তো কি করব বলো, আগে আমরা এই অধ্যায়ের বেসিকটা আলোচনা করব। বেসিক আলোচনা করার পাশাপাশি আমরা এই অধ্যায় রিলেটেড যে এমসিকিউ কোশ্চেন আছে সেগুলো সুন্দরভাবে সমাধান করব। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা যে বিষয়টা বুঝবো সেটা হচ্ছে বাকযন্ত্র বলতে আমরা কি বুঝি। অর্থাৎ বাকযন্ত্র হচ্ছে আমাদের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে আমরা ধ্বনি উচ্চারণ করি তাদেরকে বলি বাকযন্ত্র। আবারও বলো, কথাটা শোনো, আমাদের যেসব ধ্বনি উচ্চ আমাদের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে আমরা যে ধ্বনি উচ্চারণ করি তাদেরকে বলি বাকযন্ত্র। তো কি সে বাকযন্ত্রগুলো একটু এখানে দেখো, একটা নাম হচ্ছে গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক। তাহলে তোমরা একটু সুন্দরভাবে চিন্তা করো, আমাদের যে আমাদের যে হচ্ছে গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিহ্বা, তালু, নাক, কান, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহার করে আমরা যে ধ্বনি উচ্চারণ করতে পারি এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বলা হচ্ছে বাকযন্ত্র। বুঝতে পারছো? তাহলে বাকযন্ত্র কি? এই যে গলনালী, আমার সাথে আবারও বলো, গলনালী, মুখ বিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে বলা হচ্ছে বাকযন্ত্র। এদের সাহায্যে কি করা যায় বন্ধুরা বলো? এদের সাহায্যে আমরা তোমার ধ্বনি উচ্চারণ করতে পারি। তো এখন ভালো করে খেয়াল করো, আমরা যখন ধ্বনি উচ্চারণ করি বাকযন্ত্রের সাহায্যে আমরা ধ্বনি উচ্চারণ করি। তো এখন একাধিক ধ্বনি মিলিত হয়ে হয় কিন্তু বর্ণ। কথাটা ভালো করে খেয়াল করবা, একাধিক ধ্বনি মিলিত হয়ে কি হয়? বর্ণ। তো একাধিক বর্ণ মিলিত হয়ে কি হয় জানো? একাধিক বর্ণ মিলিত হয়ে হয় কিন্তু শব্দ। কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবা। তাহলে একাধিক ধ্বনি মিলিত হয়ে হয় বর্ণ, একাধিক বর্ণ মিলিত হয়ে হয় কি শব্দ। তাহলে একাধিক শব্দ মিলিত হয়ে হবে আমাদের কিন্তু বাক্য। ঠিক আছে, একাধিক শব্দ মিলিত হয়ে কি হয়? বাক্য। তাহলে সব এই বাক্য ও বাক্য সমষ্টি, বাক্য বা বাক্য একাধিক হয় বাক্য, বাক্য মানে কি একাধিক যেখানে শব্দ থাকে, এই বাক্যটা যখন মনের ভাব প্রকাশ করতে পারে, ভালো করে খেয়াল করবা, বাক্যটা যখন কিসের ভাব প্রকাশ করতে পারে, মনের ভাবটা সঠিকভাবে প্রকাশ করতে পারে, তখন তাকে আমরা ভাষা বলি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে কি কি বুঝলাম? আমাদের যেসব বাকযন্ত্র আছে, এই বাকযন্ত্র থেকে উচ্চারিত হয় ধ্বনি, একাধিক ধ্বনি মিলি মিলিত হয়ে কি হয় বর্ণ, একাধিক বর্ণ মিলিয়ে হয় কি হয় শব্দ, একাধিক শব্দ মিলিত হয়ে কি হয় বাক্য। এই বাক্যটা যখন আমাদের অর্থবোধক হয়, অর্থাৎ মনের ভাব আমরা প্রকাশ করতে পারি, তাকে আমরা ভাষা বলি। তাহলে আমরা বাক্যের সংজ্ঞাটা যদি একটু বলি, তাহলে বাক্য কি বলতো? বাক্য হচ্ছে মনের ভাব প্রকাশক, মনের ভাব প্রকাশক প্রকাশক বাক্যের সমষ্টিকে, বাক্যের সমষ্টিকে ভাষা বলে, সমষ্টিকে ভাষা বলে। তাহলে আমরা কি শিখলাম বন্ধুরা বলতো? আমরা শিখলাম আমাদের যে বাকযন্ত্র থেকে উচ্চারিত হয় ধ্বনি, ধ্বনি থেকে উচ্চারিত হয় বর্ণ, বর্ণ থেকে উচ্চারিত হয় কি শব্দ, বা বর্ণ একত্রিত করলে হয় শব্দ, শব্দ একত্রিত করলে হয় বাক্য, আর বাক্য যখনই মনের ভাব প্রকাশ করে তখন তাকে ভাষা বলে। ওই কথাটা আমি এখানে লিখে দিলাম যে মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে, এই কথাটা একটু মাথায় রাখবা, মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে কি বলে? ভাষা বলে। তো এখন ভাষা যে শুধু সচরাচরভাবে আমরা স্বাভাবিক যারা মানুষ তারা শুনতে পাই, কিন্তু কিছু দৃষ্টি শক্তিহীন আছে, তারা কিন্তু ইজিলি ভাষা বুঝতে পারে না। তো তাদের ক্ষেত্রে আমাদের উঁচু নিচু করা কিছু বর্ণ থাকে যেগুলো হাতের স্পর্শের মাধ্যমে তারা কি করতে পারে, দেখতে পারে বা পড়তে পারে। তো সেটাকে বলি ব্রেইল পদ্ধতি। তো আমি একটু লিখে দেই যে দৃষ্টিশক্তি না, স্যার নিচে লেখা যাবে না, হ্যাঁ। তো এখন দৃষ্টিশক্তিহীনরা, এই কথাগুলো কিন্তু আমাদের এমসিকিউতে আসবে, ভালো করে খেয়াল রাখবা। দৃষ্টিশক্তিহীনরা, দৃষ্টি শক্তিহীনরা, শক্তিহীনরা, দৃষ্টিশক্তিহীনরা, দৃষ্টিশক্তিহীনদের ভাষা, দৃষ্টিশক্তিহীনদের ভাষাকে বলা হচ্ছে, এদের ভাষাটার নাম কি বলতো? এদের ভাষাকে বলা হয় ব্রেইল পদ্ধতি। এই কি পদ্ধতি বলো? ব্রেইল পদ্ধতি, ব্রেইল পদ্ধতি। তাহলে দৃষ্টিশক্তিহীনদের, যারা আমাদের চোখে দেখতে পায় না, তারা কোনো কিছু স্পর্শ করেই বলতে পারে, তো তাদের ভাষাটার নাম হচ্ছে কি পদ্ধতি বলতো? ব্রেইল পদ্ধতি, যেটা very very important for M C Q. Braille পদ্ধতি, দৃষ্টিশক্তিহীনদের ভাষাকে কি বলে? ব্রেইল পদ্ধতি বলে বা ব্রেইল বলে, ঠিক আছে, ব্রেইল পদ্ধতি বলে। আর একটা আছে যারা বাক প্রতিবন্ধী, অর্থাৎ যারা কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী, কিন্তু দেখতে পায় কিন্তু কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী, এদের ভাষা ইশারার সাহায্যে আমরা এদের ভাষাটা ব্যবহার করি। তো তোমরা আগে যখন বিটিভিতে খবর হইতো, তো তোমরা দেখেছো কিনা আমি জানি না, তখন দেখবা যে ইশারার সাহায্যে এক কর্নারে একজন সংবাদ উপস্থাপক তিনি ইশারার সাহায্যে কোনো কিছু ব্যাখ্যা করতো। তাহলে এই যে যারা বাক প্রতিবন্ধী তাদের ভাষাটা হচ্ছে ইশারা। তাদের ভাষাটা কি বলতো? ইশারা। এই কথাগুলো খুবই ইম্পর্টেন্টভাবে লিখে রাখবা, ঠিক আছে? যারা বাক প্রতিবন্ধী, বাক বাক প্রতিবন্ধী যারা প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধীদের ভাষার নাম কি বলতো? তাদের ভাষা কি? তাদের ভাষা হচ্ছে ইশারা পদ্ধতি। ইশারা, ইশারা। এই পদ্ধতিতে এই পদ্ধতিতে কি করে তারা তাদের ভাবের আদান প্রদান করে। তো এটাও কিন্তু আমাদের এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া। সেটা হলো কি, যারা দৃষ্টিশক্তিহীন তাদের ভাষা কি বলো? তাদের ভাষা হচ্ছে ব্রেইল পদ্ধতি। আর বাক প্রতিবন্ধীদের ভাষাকে আমরা কি বলবো? ইশারা পদ্ধতি, ঠিক আছে? তো এছাড়াও পৃথিবীতে আরো অনেক ভাষা রয়েছে, জনগোষ্ঠী ভেদে ভেদে ভাষা রয়েছে। যেমন একটা হচ্ছে তোমাদের চীনা ভাষা, ইংরেজি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা, আরবি ভাষা, এরকম অসংখ্য কিন্তু ভাষা রয়েছে, ঠিক আছে? তো চলো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা ভাষা সম্পর্কে। তো চলো সেই বিষয়টা নিয়ে আমরা দেখার চেষ্টা করি। তো শিক্ষার্থীরা এখন দেখো বাংলা ভাষা। তাহলে বাংলা ভাষা কি? তাহলে বাঙালি জনগোষ্ঠী যে ভাষায় কথা বলে তাকে তো বাংলা ভাষা বলে, তাই না? তাহলে বাঙালি জনগোষ্ঠী যে ভাষায় কথা বলে তাকে বলে হচ্ছে বাংলা ভাষা। তো এখন দেখো তোমাদের বই থেকে আমি কিছু তথ্য নিয়েছি, সেটা হচ্ছে বাংলা ভাষায় কথা বলে মোট কত কোটি মানুষ বলো তো? মোট তিরিশ কোটি মানুষ। এই কথাটা মাথায় রাখবা। তাহলে বাংলা ভাষায় পৃথিবীতে কথা বলে কত কোটি মানুষ? বাংলা ভাষায় কথা বলে পৃথিবীতে তিরিশ কোটি মানুষ। এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, যে বাংলা ভাষায় পৃথিবীতে কথা বলে কত কত কোটি মানুষ? তিরিশ কোটি মানুষ। এর মধ্যে শুধু বাংলাদেশেই কত কোটি মানুষ কথা বলে বলো তো? বাংলাদেশেই ষোলো কোটি মানুষ কথা বলে। বাংলাদেশেই কত কোটি? ষোলো কোটি। পশ্চিমবঙ্গে, ভারতের পশ্চিমবঙ্গে কত কোটি লোক কথা বলে? দশ কোটি লোক কথা বলে। তাহলে বাংলাদেশে যদি তিরিশ কোটি লোক কথা বলে, তাহলে ভারতের পশ্চিমবঙ্গে বলে দশ কোটি। এবং ভারতের আরও যে রাজ্যগুলো আছে ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, এগুলোতে কথা বলে আরও তিন কোটি মানুষ। আর পৃথিবীর অন্য অন্য দেশে আর এক কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। এই হচ্ছে টোটাল তিরিশ কোটি। যোগ করে দেখো ষোলো দশ ছাব্বিশ আর চারে তিরিশ। তাহলে বাংলা ভাষায় কথা বলে পৃথিবীতে কত কোটি মানুষ? পৃথিবীতে কথা বলে মোট তিরিশ কোটি মানুষ। এর মধ্যে বাংলাদেশে তিরিশ কোটি, পশ্চিমবঙ্গে দশ কোটি, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ডে কত কোটি বলতো? তিন কোটি, এবং পৃথিবীর অন্য অন্য দেশে এক কোটি।
আর একটা তথ্য আমাদের একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে, মানে কত লোক মাতৃভাষায় কথা বলে তার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠতম ভাষা। এই কথাটা মাথায় রাখবা, বাংলা পৃথিবীর কততম ভাষা বলতো? ষষ্ঠতম ভাষা। আর বাংলাদেশের রাষ্ট্রভাষার নামও কি বলতো? বাংলা। বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম কি? বাংলা। ক্লিয়ার? তাহলে বাংলা পৃথিবীতে যত জনগোষ্ঠী বাংলা ভাষায় কথা বলে, এই বাংলা ভাষী লোকদের মধ্যে বাংলাটা পৃথিবীর মানে কথা বলার দিক থেকে বাংলাটা কততম ভাষা? ষষ্ঠতম বৃহত্তম ভাষা। আর বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে বাংলা। তো আশা করি এই টপিকসটি বুঝতে পেরেছ। এখন আমরা যে টপিকসটা দেখব সেটা হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে, সেটা বিষয় নিয়ে কথা বলবো। তো দেখো, বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। এটা একটু ভালো করে খেয়াল করবা যে বাংলা ভাষাটা শুরুটা কোথা থেকে হয়েছে বলো তো? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার থেকে আসছে। ইন্দো ইউরোপীয় ভাষা, হ্যাঁ, এটা কিন্তু ইন্দো ইউরোপীয় হবে, ইন্দো ইউরোপীয় ভাষা থেকে বাংলা ভাষাটা আসছে। তাহলে বাংলা ভাষাটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য, এই কথাটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? এরপর বাংলা ভাষার নিকটতম আত্মীয়, এই কথাটা ভালো করে মাথায় রাখবা, নিকটতম আত্মীয় ভাষা কি বলতো? অহমিয়া ও উড়িয়া। এগুলো কিন্তু এমসিকিউ আকারে খুবই ইম্পর্টেন্ট, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ, ঠিক আছে? যে বাংলা ভাষার নিকটতম আত্মীয় কোন ভাষা? একটা হচ্ছে অহমিয়া ও উড়িয়া ভাষা। অহমিয়া এবং উড়িয়া এগুলো হচ্ছে বাংলা ভাষার নিকটতম আত্মীয়, ঠিক আছে? আর ধ্রুপদী যে ভাষাটা সেটা হচ্ছে সংস্কৃত এবং পালি ভাষা। এই ধ্রুপদীর ভাষা কি? সংস্কৃত এবং পালি, তার সাথে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তো তোমাদের পরীক্ষাতে এটা দিয়ে দেয় যে কোন কোন ভাষার সাথে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক আছে, তখন আমরা বলবো সংস্কৃত এবং পালির সাথে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তাহলে এখানে তিনটা তথ্য। এক নম্বর তথ্য হচ্ছে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য, বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও উড়িয়া ভাষা, ঠিক আছে? আর বাংলা ভাষা যে কোথা কার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, তখন বলবো যে সংস্কৃত এবং পালির সাথে বাংলা ভাষার একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তো এই যে বাংলা ভাষাটা যে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে ধাপে ধাপে আমাদের বাংলা ভাষায় কনভার্ট হয়েছে বা রূপান্তরিত হয়েছে, কিভাবে হয়েছে সেটা দেখো। তো বাংলাটা হচ্ছে প্রথমে ছিল ইন্দো ইউরোপীয় ভাষা, সেখান থেকে এটা পরিবর্তিত হয়ে হয়েছে ইন্দো ইরোনীয় ইরানীয় ভাষা। ইন্দা ইন্দো ইরোনীয় বা ইরানীয় যেটা, এটাকে পারস্য বলতে পারি আমরা, কি বলতে পারি? পারস্য। তো ইন্দো ইরানীয় ভাষাকে কনভার্ট হয়ে আসছে, দেখো পরিবর্তিত হয়ে আসছে ভারতীয় আর্য ভাষা।
পরবর্তীতে ভারতীয় আর্য ভাষাটা পরিবর্তিত হয়ে আসছে প্রাকৃত ভাষা, এবং প্রাকৃত ভাষা থেকেই মূলত বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। তাহলে আমাদেরকে যদি পরীক্ষাতে দেওয়া হয় যে বাংলা ভাষা কোথা থেকে উৎপত্তি হয়েছে, যে শর্টকাটে বলে, তাহলে আমরা এটাও কিন্তু বলতে পারি যে ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষা এসেছে। আর কতগুলো ভাষা রূপান্তরিত হওয়ার মাধ্যমে বাংলা ভাষা এসেছে বলতো? আমাদের মোটামুটি ইন্দো ইউরোপীয় ভাষা, এটা পরিবর্তিত হয়ে হয়েছে ইন্দো ইরানীয় ভাষা, ইন্দো ইরানীয় ভাষা থেকে হয়েছে ভারতীয় আর্য ভাষা, ভারতীয় আর্য ভাষা পরিবর্তিত হয়েছে প্রাকৃত ভাষায়, পরবর্তীতে এই প্রাকৃত ভাষা থেকেই কিন্তু বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। তো পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এই কথাটা একটু এইখান থেকে এইটা যে ট্রান্সফরমেশন, ওই কথাটা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষাতে আসে যে পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে, এই কথাটা ভালো করে মাথায় রাখবা যে প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এই কথাটা যদি অনেক সময় এমসিকিউ আকারে পরীক্ষাতে আসতে পারে। আর বাংলা ভাষায় প্রথম যে লিখিত নিদর্শন পাওয়া গেছিল, ভালো করে দেখো, বাংলা ভাষার প্রথম লিখিত প্রাচীনতম নিদর্শনের নাম কিন্তু চর্যাপদ। এটা কে খুঁজে পেয়েছে প্রথম জানো? এটা খুঁজে পেয়েছে হরপ্রসাদ শাস্ত্রী। তো এটা নিয়ে আমরা আরো বিস্তারিত দেখব। তাহলে এখান থেকে আমাদের যে বিষয়টা খুবই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এইটা, যে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শনের নাম কি, সেটা হচ্ছে চর্যাপদ। ঠিক আছে, এটা হচ্ছে চর্যাপদ। হ্যাঁ, এটা রেপ আছে এখানে, চর্যাপদ। ঠিক আছে, তো এই তথ্যগুলো আমরা বাংলা ভাষা সম্পর্কে জানলাম। এখন আমরা দেখব যে বাংলা ভাষা লিপি বা লিখিত যে রূপগুলো আছে সেগুলো নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো বাংলা ভাষার নিজস্ব লিপির নাম বাংলা লিপি। অর্থাৎ বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি লিপি বলতো? বাংলা লিপি। বাংলা লিপিতে মোট পঞ্চাশটি বর্ণের সংখ্যা কয়টা বলতো? পঞ্চাশটি। তাহলে আমাদের যদি এমসিকিউ আসে বাংলা লিপির নিজস্ব নাম কি? বাংলা লিপি। বাংলা লিপিতে মোট বর্ণের সংখ্যা কয়টা? পঞ্চাশটি। ঠিক আছে, এর মধ্যে স্বরবর্ণ কয়টা বলতো? এর মধ্যে স্বরবর্ণ হচ্ছে এগারোটি। হ্যাঁ, স্বরবর্ণ কয়টি বলতো? স্বরবর্ণ হচ্ছে এগারোটি। ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ হচ্ছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ হবে উনচল্লিশটি। তাহলে বাংলা ভাষার নিজস্ব লিপি আছে, যে লিপির নাম বাংলা লিপি। বাংলা লিপিতে মোট বর্ণের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, এর মধ্যে স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। ঠিক আছে, তো প্রায় আড়াই হাজার বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। তাহলে কত হাজার বছর পূর্বে বলতো ব্রাহ্মী লিপির জন্ম? কত বছর পূর্বে? প্রায় আড়াই হাজার বছর পূর্বে। কথাটা ভালো করে মাথায় রাখবো, আড়াই হাজার বছর পূর্বে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। এই ব্রাহ্মী লিপির একটা পূর্ব ভারতীয় শাখা, এটার নাম হচ্ছে কুটিল লিপি। এই ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখাকে কি লিপি নামে পরিচিত ছিল? কুটিল লিপি।
তাহলে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখার নাম কি? কুটিল লিপি। এই কুটিল লিপি থেকেই মূলত বাংলা লিপির উৎপত্তি হয়েছে। তাহলে বাংলা লিপি আসছে কোত্থেকে? ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখার নাম হচ্ছে কুটিল লিপি। সেই কুটিল লিপি থেকেই কিন্তু বাংলা ভাষার উৎপত্তি হয়েছে, ঠিক আছে? তো এখন বাংলা লিপির উৎপত্তি হয়েছে। তো এখন আর একটা কথা হচ্ছে যে বাংলা লিপিটা ভারতের, বাংলা ভাষাটা যেটা ভারতের পশ্চিমবঙ্গ ত্রিপুরা প্রদেশের, বাংলাদেশের পাশাপাশি কোন কোন ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের দাপ্তরিক ভাষা হিসেবে চালু আছে। দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। তাহলে এটা আমাদের এমসিকিউ আকারে আসতে পারে যে ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশের দাপ্তরিক ভাষা হলো বাংলা। তাহলে এমসিকিউ আকারে আসতে পারে যে কোন প্রদেশের দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা, তখন উত্তর হবে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা। অপশনে যেটা দেওয়া থাকবে সেটা নিয়ে আমরা কাজ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাংলা ভাষা ভাষা ও বাংলা ভাষা সম্পর্কে যে পরিচ্ছদ নিয়ে আলোচনা করেছিলাম সেই আলোচনায় বেসিক পার্টটা আলোচনা করা শেষ হলো। এখন আমরা এই আলোকে তোমাদের বই থেকে এবং কিছু এক্সট্রা এমসিকিউ সুন্দরভাবে সমাধান করব। চলো সেই এমসিকিউ প্রশ্নগুলো আমরা দেখে নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন একটু ভালো করে দেখো, আমরা এমসিকিউ সমাধান করব। বর্ণের সাথে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? অর্থাৎ মানুষের যে পঞ্চ ইন্দ্রিয়, জিহ্বা, ত্বক, নাক, কান, চোখ, এই যে কোন ইন্দ্রিয়টা সরাসরি বর্ণ দেখতে পারে বলতো? মানুষের বন মানুষের কোন ইন্দ্রিয়টা বর্ণের সাথে সরাসরি সম্পর্কিত বা সম্পর্ক আছে? বর্ণের সাথে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্কিত আছে? তো ভালো করে দেখো, কান, নাক বা জিভ এগুলো একটারও সম্পর্ক নাই। আমাদের চোখ দিয়ে কিন্তু আমরা বর্ণটা দেখতে পাই। কি দিয়ে দেখতে পাই বলতো? চোখ দিয়ে। তাহলে আমাদের উত্তর হবে ক। উত্তর হবে কি বলতো? ক, যে আমরা চোখ দিয়ে যে কোনো বর্ণ দেখতে পাই, ঠিক আছে? তো এটার উত্তর কি হবে বলতো? এটার উত্তর হবে ক, সেটা হচ্ছে চোখ। চলো এখন আমরা পরবর্তী এমসিকিউটি নিয়ে আলোচনা করি। তো এখন দেখো, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা বলতো? ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? আমরা কিছুক্ষণ আগে বেসিকে কি শিখে এসেছিলাম? তো যারা দৃষ্টি প্রতিবন্ধী বা দৃষ্টিশক্তিহীন তারাই কিন্তু ব্রেইল পদ্ধতি ব্যবহার করে, কারণ ব্রেইল পদ্ধতিতে কোনো কিছু উঁচু নিচু লেখা থাকে, তো ওই লেখাগুলো হাত দিয়ে স্পর্শ করে তারা কিন্তু পড়তে পারে। তো এখানে অপশনে আছে শ্রবণ শক্তিহীনরা, দৃষ্টিশক্তিহীনরা, মানসিক শক্তিহীনরা, শারীরিক শক্তিহীনরা। তাহলে আমরা জানি যাদের দৃষ্টিশক্তি কম বা দৃষ্টিশক্তি যাদের নাই তারাই কেবল কোন পদ্ধতিতে পড়ালেখা করতে পারে, পদ্ধতি ব্যবহার করতে পারে বলতো? দৃষ্টিশক্তিহীনরা কিন্তু ব্রেইল পদ্ধতিটা কি করতে পারে, ব্যবহার করতে পারে, কারণ এখানে লেখাগুলো একটু উঁচু নিচু থাকে, তো ওখানে হাত দিয়ে স্পর্শ করেই, তারা তো চোখে দেখতে পায় না, তারা হাত দিয়ে স্পর্শ করে লেখাগুলো কিন্তু ইজিলি কি করতে পারে, পড়তে পারে। তো আশা করি তোমরা এই টপিকসটি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন যে এমসিকিউটা সমাধান করবো সেটা হচ্ছে বাংলা ভাষায় কথা বলে প্রায়, তাহলে আমরা কি জেনেছিলাম বলতো যে বাংলা ভাষায় কথা বলে কত কোটি মানুষ বলতো? বাংলা ভাষায় কথা বলে তিরিশ কোটি লোক। হ্যাঁ, কত কোটি লোক কথা বলে? তিরিশ কোটি লোক। এর মধ্যে কি কি ছিল বলতো? এর মধ্যে ছিল বাংলাদেশে কত কোটি ছিল বলতো? বাংলাদেশে ছিল কিন্তু কত কোটি বলো? বাংলাদেশে ছিল কিন্তু ষোলো কোটি। হ্যাঁ, বাংলাদেশে কত কোটি ছিল? ষোলো কোটি। তারপর ভারতের পশ্চিমবঙ্গে কত কোটি ছিল বলো? পশ্চিমবঙ্গে আমরা তো এগুলো আলোচনা করে আসছি তাই না? দশ কোটি, দশ কোটি লোক কথা বলে। এরপরে ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডতে কত কোটি লোক কথা বলে? প্রায় তিন কোটি লোক কথা বলে। আর পৃথিবীর অন্য অন্য দেশে কত কোটি লোক কথা বলে বলো তো? এক কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। ঠিক আছে, তাহলে বাংলাদেশে বলে ষোলো কোটি, পশ্চিমবঙ্গে দশ কোটি, ত্রিপুরা আসামে তিন কোটি এবং অন্য অন্যতে কয় কোটি? এক কোটি। তাহলে টোটাল কত কোটি হলো? টোটাল তিরিশ কোটি। এই তিরিশ কোটি লোক পৃথিবীতে বাংলা ভাষায় বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। তো আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? তাহলে দেখো আমরা কি জানি বলতো যে মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা কিন্তু পৃথিবীর ষষ্ঠতম ভাষা, কারণ পৃথিবীতে এই ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি লোক। এই কত কোটি লোক কথা বলে? তিরিশ কোটি লোক কিন্তু এই ভাষায় কথা বলে। তাহলে মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর ষষ্ঠতম ভাষা। এই কততম ভাষা? ষষ্ঠতম ভাষা। তো আশা করি এই বিষয়টি এখান থেকে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, সেটা হচ্ছে ধ্রুপদীর ভাষা হিসেবে স্বীকৃত কোনটা বলতো? ধ্রুপদীর ভাষা আমরা কি জানি বলতো? ধ্রুপদীর ভাষা কিন্তু দুইটা, একটা হচ্ছে সংস্কৃত এবং পালি, এটা হবে উত্তর। ধ্রুপদীর ভাষা হচ্ছে সংস্কৃত এবং পালি। তো সংস্কৃত এবং পালি ভাষা কিন্তু বাংলা ভাষার কি বলতো একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। বাংলা ভাষার সাথে কি সম্পর্ক আছে? ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তাহলে ধ্রুপদীর ভাষা হিসেবে স্বীকৃত উত্তর কি হবে? উত্তর হবে কিন্তু আমাদের সংস্কৃত এবং পালি, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। অহমিয়া, উড়িয়া এগুলোর সাথে বাংলা ভাষার কিন্তু ঘনিষ্ঠ সম্পর্ক, এটা হচ্ছে বাংলা ভাষার আত্মীয়, এগুলোকে বলা হচ্ছে বাংলা ভাষার আত্মীয় এটাকে, আর এ দুটোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তাহলে ধ্রুপদীর ভাষা হিসেবে স্বীকৃত কি? সংস্কৃত এবং পালি। আর এগুলো নিয়ে এগুলো অন্য কিছু আর কি, হ্যাঁ এগুলো অপশন হিসেবে আসবে না, থাকবে না। তো এটা হবে আমাদের অ্যান্সার। চলো আমরা এর পরবর্তী কোশ্চেনটা দেখে নিই। তো শিক্ষার্থীরা দেখো, এখন যে বিষয়টা দেখব সেটা হচ্ছে নিচের কোনটি ভাষা পরিবারের পরিবারের নাম নয়। তাহলে ভাষা পরিবারের যে নাম তার মধ্যে নয় কোনটি সেটা আমাদের বের করতে হবে। তাই আমরা যে চারটা দেখেছিলাম সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয় একটা ভাষা পরিবার, আফ্রিকীয় একটা ভাষা পরিবার, দ্রাবিড়ীয় একটা ভাষা পরিবার। তাহলে ভাষা পরিবার নয় কিন্তু ইন্দো ইরানীয়, হ্যাঁ ইন্দো ইরানীয়টা ভাষা পরিবার নয়, ঠিক আছে, যেটা আমরা আগে এরকম বিস্তারিত আলোচনা করেছিলাম যে নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়। তো ভাষা পরিবারের নাম নয় হচ্ছে ইন্দো ইরানীয়, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। তো চলো আমরা এখন আরও একটা এমসিকিউ সমাধান করি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তো এখানে লেখা আছে নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম। তো বাংলা ভাষার জন্ম হয়েছে কোনটা থেকে বলো তো? বাংলা ভাষার জন্ম হয়েছে কিন্তু কেন্তম, সংস্কৃত, দ্রাবিড় এগুলো একটা থেকেও না। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম বেসিকে যে বাংলা ভাষার জন্ম কিন্তু পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে আসছে। ওই যে প্রথমে ছিল কি বলতো? প্রথমে ছিল ইন্দো ইউরোপীয়, তাই না? ইন্দো ইউরোপীয়, ইউরোপীয়, হ্যাঁ ইন্দো ইউরোপীয়। তারপর কি ছিল বলতো? ইন্দো ইরানীয়, ইরানীয়, তাই না? ইন্দো ইউরোপীয়র পর কি ছিল? ইন্দো ইরানীয়। তারপরে কি ছিল বলতো? তারপরে ছিল হচ্ছে আমাদের ভারতীয় আর্য, ভারতীয় আর্য। আর্য থেকে কিন্তু প্রাকৃত ভাষা আসছে, তাই না? ভারতীয় প্রাকৃত ভাষা, আর প্রাকৃত থেকে কোন ভাষা আসছে? বাংলা ভাষাটা আসছে। তাহলে এই যে কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম যদি শর্টকাটে বলতে হয় তাহলে বলবো প্রাকৃত ভাষা থেকে কোন ভাষা আসছে, বাংলা ভাষাটার জন্ম হয়েছে। তো আশা করি তোমরা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো দেখো এখন কি বলা আছে, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? তো মহাভারতে, চর্যাপদে, বৈশাখ পদাবলীতে বা মঙ্গল কাব্যে। তাহলে আমরা জানি যে বাংলা ভাষায় প্রথম লিখিত নিদর্শনের নাম কি? চর্যাপদ। তো এটা মাথায় রাখবা যে এটা কে করেছে জানো? হরি হরপ্রসাদ শাস্ত্রী। তো বাংলা ভাষায় প্রথম লিখিত নিদর্শনটা কোথায় পাওয়া যায়? চর্যাপদে, চর্যাপদে, ঠিক আছে। এই এমসিকিউটা সুন্দরভাবে তোমরা মনে রাখবে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। তো এখন দেখো বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? এই এমসিকিউটা কিভাবে সমাধান করবো দেখো, বাংলা ভাষার নিজস্ব লিপি আমরা জানি বাংলা ভাষার আড়াই হাজার বছর পূর্বে যে লিপিটি চালু হয় সেটার নাম কিন্তু ব্রাহ্মী লিপি, তাই না? আর বাংলা ভাষার আর বাংলা ভাষার ব্রাহ্মী লিপি পরিবর্তিত হয়ে কুটিল লিপি হয় এবং কুটিল লিপি থেকেই কিন্তু বাংলা লিপি তৈরি হয়। তাহলে বাংলা ভাষার নিজস্ব লিপি কি বলো? বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কিন্তু বাংলা। বলো কি হবে উত্তর? বাংলা। বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে বাংলা। তো চলো আমরা আরও একটা এমসিকিউ সমাধান করি। তো শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো আরও একটা এমসিকিউ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি, ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হলো বাংলা? তাহলে ভারতের কোন প্রদেশের, আমরা জানি যে ভারতের দুইটা প্রদেশের দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ, একটা হচ্ছে ত্রিপুরা। তাহলে উত্তর কি হবে বলতো? উত্তর হবে দেখো কেরালা, উড়িষ্যা, হরিয়ানা, এগুলো একটাও না, উত্তর হবে কি ত্রিপুরা। ত্রিপুরা আর পশ্চিমবঙ্গের দাপ্তরিক ভাষা কি? দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। তো এটা হচ্ছে আমাদের কিন্তু উত্তর। তো আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা এখন দেখো আরও একটা এমসিকিউ নিয়ে কথা বলি, আঞ্চলিক ভাষার অপর নাম কি? তাহলে আঞ্চলিক ভাষার অপর নাম কি? তাহলে আমরা জানি যে আমাদের যে অঞ্চল ভেদে যে ভাষাগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে আঞ্চলিক ভাষা। তো আঞ্চলিক ভাষার অপর নাম, এটাকে আমরা উপভাষা বলতে পারি, ঠিক আছে? আঞ্চলিক ভাষার অপর নাম কি বলতো? আঞ্চলিক ভাষার অপর নাম কিন্তু উপভাষা। আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। ওকে, তো বুঝতে পেরেছো বিষয়টি যে আঞ্চলিক ভাষার অপর নাম হচ্ছে উপভাষা। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা জানি যে ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি হয়। তাহলে ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে কুটিল লিপির উৎপত্তি হয়? তাহলে আমরা জানি যে ব্রাহ্মী লিপির একটা পূর্ব ভারতীয় শাখা, সেটার নাম হচ্ছে কুটিল লিপি। সেই কুটিল লিপির থেকেই কিন্তু বাংলা ভাষার উৎপত্তি। তাহলে ব্রাহ্মী লিপির কোন শাখা হতে কুটিল লিপির উৎপত্তি? তাহলে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা, এই কথাটা একটু ভালো করে মাথায় রাখবো, দক্ষিণ ভারতীয় হবে না, উত্তর ভারতীয় হবে না, পশ্চিম ভারতীয় না, পূর্ব ভারতীয় একটা শাখা, সেখান থেকে কুটিল লিপির উৎপত্তি, পরবর্তীতে এই কুটিল লিপি থেকেই কিন্তু বাংলা লিপির উৎপত্তি। তাহলে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখার নাম হচ্ছে কুটিল লিপি। সেই কুটিল লিপির পরিবর্তিত রূপের নামে কি বলতো? কুটিল লিপির পরিবর্তিত রূপের নামে হচ্ছে কিন্তু আমাদের তোমার হচ্ছে বাংলা বাংলা লিপি, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই অধ্যায়টাতে তোমাদের সাথে বেসিক বেসিক কিছু গুরুত্বপূর্ণ বেসিক কিন্তু গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। আমরা পরবর্তী টিউটোরিয়ালে আরও বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আলোচনা করব। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।